আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন কোরআনে কারীম, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যিআত। আপনি সওয়াবের কাজ অবশ্যই করতে থাকেন, গুনাহ দূর করে দিবেন কে? আরো জোরে বলেন কে? এজন্যে আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে পড়েন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তির সেই ব্যক্তির মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। আজকের থেকে আমরা 12 দিন আছে, তওবা করে নিব ইনশাআল্লাহ। মাফ করে দিবেন কে? এতেকাফ সহজ একটা আমল। এতেকাফের দরুন তওবা কবুল হয়, এতেকাফের দরুন গুনাহ মাফ হয়। এতেকাফ অর্থ হলো কোন স্থানে নিজেকে আবদ্ধ করে রাখা। শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয় মসজিদে কমপক্ষে দিবা রাত্রি একদিন অবস্থান করাকে শরীয়তের পরিভাষায় এতেকাফ বলে। এতেকাফ তিনভাবে হয়ে থাকে: নফল এতেকাফ, সুন্নতে মুআক্কাদা কেফায়া এতেকাফ, ওয়াজিব এতেকাফ। নফল এতেকাফ এই যে এখন আসছেন, নিয়ত করে বসে থাকেন, নফল এতেকাফ। সুন্নতে মুআক্কাদা কেফায়া এতেকাফ, রমজানের শেষ দিন, শেষ 10 দিন এতেকাফ, অনেক অনেক সওয়াব। ওয়াজিব এতেকাফ, আপনি নিয়ত করলেন আমার ছেলের যদি কানাডার ভিসা হয় আমি এতেকাফ করব, এটা ওয়াজিব, আপনি এটাকে করতে হবে। রমজানের 20 তারিখ আসরের নামাজের পর থেকে আমরা এতেকাফে ঢুকে যাব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাত কামিলিল হাসানাত কুল্লিহা। আল্লাহ রাসূল বলছেন, এতেকাফকারী সব রকম গুনাহ থেকে মুক্ত থাকে, আর তার আমল নামায় পৃথিবীর সবগুলা নেক আমল জারি থাকে। এতেকাফে থাকবার কারণে যে আমলগুলা সে করতে পারে না, আল্লাহ তাআলা ওই আমলগুলার সওয়াবও তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নিজেকে আবদ্ধ করে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছুই দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাস খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার জন্য দুজখকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন। আরো জোরে বলেন। যেই ব্যক্তি একদিন এক রাত এতেকাফ করবে, আল্লাহ তার থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন। এক খন্দকের দূরত্ব হচ্ছে আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান পর্যন্ত। তাহলে একদিন এতেকাফ করলে 3 খন্দক, আসমান জমিন থেকে আসমান এক খন্দক, এভাবে তিনবার আসা যাওয়া করলে যত দূরে হয়, একদিন এবাদত করলে, একদিন এতেকাফ করলে ব্যক্তি থেকে জাহান্নাম তত দূরে যায়।
তে 10 দিন করলে 3 দশে 30 খন্দক। তাহলে আসমান থেকে জমিনে 30 বার আসা যাওয়া করলে যত দূরত্ব হয়, এত দূরত্বে থাকবে আমাদের থেকে জাহান্নাম। সুবহানাল্লাহ বললেন না? এজন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ? এতেকাফ করতে পারবো তো ইনশাআল্লাহ? এতেকাফ করব। এতেকাফে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার সুযোগ দেন, সকলে বলেন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, এই দুনিয়ার জমিনে আমার যে গোলাম একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে কোমর বেঁধে ইবাদতে লেগে যাওয়ার জন্যে যে গোলাম রমজানের শেষ দশকে ইবাদতে লেগে যাবে, এতেকাফে বসে যাবে, দুনিয়ার কাজ থেকে ফারেগ হয়ে একমাত্র আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালকে সন্তুষ্ট করবার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে 10 দিন মসজিদে নিজেকে আবদ্ধ করে রাখবে, স্ত্রীর সাথে মেলামেশা করবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, দুনিয়ার সব কিছু মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়ে মোবাইল বন্ধ করে দিয়া মসজিদে বসে যাবে, দুনিয়ার সাথে কোনো কানেকশন রাখবে না। এক কথায় দুনিয়ার কোনো জিনিসের চিন্তা মাথায় আসবে না, দুনিয়ার সকল চিন্তা বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, স্ত্রী সন্তান, সব চিন্তা বাদ দিয়া আল্লাহর গোলাম যেহেতু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত চলে আসবে, ইবাদতে লেগে যাবে, চোখের পানি ছেড়ে দিনের বেলাও কাঁদবে, রাত্র বেলাও কাঁদবে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমার ওই গোলাম যদি মসজিদে এসে ঘুমিয়েও যায়, আমি আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদরের সওয়াব দিয়ে বাড়িতে পাঠাইয়া দেব। গোলাম মসজিদে থাকবার কারণে যে ইবাদত করবে, হাত উঠালে আমার বান্দার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 19 নম্বর পারা, 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 65 নম্বর আয়াত থেকে আমার আল্লাহ বললেন, আমার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গারামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এতেকাফে বসে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে চোখের পানি ছেড়ে আমার গোলাম মসজিদে বসে চোখের পানি ছেড়ে আমি আল্লাহকে ডাক দিয়া যখন বলবে আল্লাহ বলে, চোখের পানি ছেড়ে দেবে আর কাঁদবে আর বলবে, আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, তোমার ঘর পর্যন্ত চলে এসেছি। আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করবা না? তুমি ছাড়া আমার কে আছে বলো? তোমার ঘর পর্যন্ত চলে আসলাম, অপরাধ করেছি আল্লাহ তাআলা, বুঝতে পেরেছি ইন্তেকাল করলে কেউ আমার পাশে থাকবে না। স্ত্রী চিন্তা করবে স্বামী থাকবে না, স্বামী চিন্তা করবে স্ত্রী থাকবে না, সন্তানরা দেখবে কেউ থাকবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের সূরা আল মাআরিজে বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, কলিজার টুকরা প্রিয় মানুষ পর্যন্ত কাছে থাকবে না। ওই সময় বান্দা যদি মসজিদে এসে, মহিলারা ঘরের ভিতরে কোন একটা জায়গায় নিজেকে আবদ্ধ রেখে যদি তারা এতেকাফ করে, আর পুরুষেরা মসজিদে বসে এতেকাফ করে, আল্লাহ বললেন, তারা হাত উঠে আমার কাছে কোনো জিনিস চাইতে দেরি হবে, তাদের হাত নিচে নামবার আগে আগে আমার আল্লাহ তাদের দোয়াকে কবুল করতে দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, সরিষার দানা পরিমাণ নেক আমল করলে আমি আল্লাহ তাআলা যেভাবে হিসাব নিব, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলেও হিসাব নিব। বান্দারে, তুমি মসজিদে এসে যদি তুমি কোনো ইবাদত না করেও বসে থাকো, আমার ঘরে বসে থাকবার কারণে আমি আল্লাহ তাআলা তোমার আমলনামায় মকবুল উমরা করার সওয়াব দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এতেকাফে আসবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আর লম্বা করতে চাই না, কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, রমজানে এতেকাফ করেন, রমজানে আল্লাহর কাছে গুনাহ মাফ চান।